সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ এগারোই মার্চ দু হাজার চোদ্দ মঙ্গলবার। প্রতিবারের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকাসমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দেশের জাতীয় প্রতিষ্ঠান টিআইবির সাথে সংযুক্ত একটি নির্দিষ্ট প্রজেক্ট, বিশেষ করে ক্লাইমেট ফাইন্যান্স গভর্নেন্স প্রজেক্টের অ্যাসিস্ট্যান্ট সমান coordinator, project coordinator Mahua Rauf. Mahua Rauf, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
আমরা আজকে আমাদের হাতে তেরোটি পত্রিকা আমাদের এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, রোহিঙ্গাদের জন্য ফ্রি চিকিৎসা, স্থানীয়রা বঞ্চিত। মশার ভয়ানক উপদ্রব, পৌরসভা নির্বিকার। সপরিবারে রামুর বৌদ্ধবিহার পরিদর্শন করলেন রাষ্ট্রপতি। পেকুয়ায় লবণ মাঠের বিরোধ নিষ্পত্তি হয়নি, ফের অস্ত্রের মহড়া। উখিয়া উপজেলা নির্বাচন, আওয়ামী লীগের কুন্দল, স্বস্তিতে বিএনপি। দৈনিক আমাদের কক্সবাজার, বাকি উপজেলা নির্বাচনগুলোতে জয়ী হতে দুই জুটি মরিয়া, কিন্তু মাঝপথে সুবিধাজনক অবস্থানে জামায়াত। রামু বৌদ্ধবিহার পরিদর্শন করলেন রাষ্ট্রপতি। বৌদ্ধ ভিক্ষু বেশে বিদেশ পাড়ি বিদেশ পাড়ি বহির্বিশ্বে ক্ষুণ্ণ হচ্ছে দেশের ভাবমূর্তি। দৈনিক দৈনন্দিন, রামুর বৌদ্ধবিহার পরিদর্শন করলেন রাষ্ট্রপতি। বিএনপি ছাড়াই মহাসমাবেশ করবে জামায়াত। রামুতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে অনুদান বিতরণ করলেন রাষ্ট্রপতি। দৈনিক রূপসী গ্রাম, লোহাগাড়ার মতো কক্সবাজারীয় জামায়াতের পরিকল্পিত মিথ্যা প্রচারণা। কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচন, কার্যত ক্ষমতাসীন দলের কোনো প্রার্থী নেই। রাষ্ট্রপতি আব্দুল হামিদের রামুর বৌদ্ধবিহার পরিদর্শন। দৈনিক সমুদ্রবার্তা, রামুতে বৌদ্ধবিহার পরিদর্শনে রাষ্ট্রপতি। কক্সবাজার সহ সতেরো জেলায় স্থগিত শিক্ষক নিয়োগ পরীক্ষা আঠাশ মার্চ। কক্সবাজার সদর নির্বাচনের হালচাল, নিজামের বিরুদ্ধে নতুন করে যুক্তিতর্ক শুরু। রামুতে রাষ্ট্রপতির অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে চেক বিতরণ।
মহুয়া রউফ, আপনি দেখতে পাচ্ছেন আমাদের অনেক প্রায় সকল পত্রিকার প্রধান শিরোনাম। আমাদের রাষ্ট্রপতি এসেছিলেন, দুদিন সফর করে গেলেন আমাদের কক্সবাজার, বিভিন্ন এলাকা, সেন্ট মার্টিন গিয়েছেন, গতকালকে রামু বৌদ্ধবিহার পরিদর্শন করেছেন, সেটাই প্রধান শিরোনাম হয়ে আসছে প্রায় সকল পত্রিকায়।
জি।
আমাদের রাষ্ট্রপতির কক্সবাজারের আগমন, তিনি আমাদের রাষ্ট্রপ্রধান, একেবারে প্রধান ব্যক্তি, সমগ্র রাষ্ট্রের অভিভাবক এসছেন, স্বাভাবিকভাবে আমাদের জন্য একটা আনন্দের বিষয়, গৌরবের বিষয়।
নিশ্চয়ই।
এটার প্রভাবটা আমাদের কক্সবাজারে কেমন পড়বে বলে মনে করছেন?
আ অনেক ধন্যবাদ আ আপনাকে এবং আপনার আ উম মাধ্যমে আমি আ আপনাদের যে টেলিভিশন চ্যানেল তার দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আ আমি তো মনে করি এটি একটি বিশাল ব্যাপার। কারণ আমাদের অ্যা রাষ্ট্রপতি আ উনি কিন্তু সচরাচর আমাদের দেশের বিভিন্ন জায়গায় ভিজিট করেন এমনটি কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ সেটাই
হ্যাঁ? ইউজুয়ালি কিন্তু এরকম আ ঘটেনি, আমরা দেখিনি।
দেখেন,
ঠিক আছে? তো সেরকম অ্যা একজন আ সেরকম একজন রাষ্ট্রপ্রধান যিনি খুব সচরাচর দেশে কিংবা দেশের বাইরে যান না। উনি কিনা আ উনি কিনা ওনার আ পরিবারসহ আ আ আসার জন্য কক্সবাজারের মতো একটি জায়গাকে উনি বেছে নিয়েছেন।
কক্সবাজার আগ্রহ প্রকাশ করেন।
আমার কাছে এ এটিকে আমার অসাধারণ মনে হয়েছে। এবং আ আমার কাছে মনে হয়েছে কিছুদিন আগে আমরা যে শুনেছি, রামুতে দেখেছি টেলিভিশনে যে রামুতে যে ঘটনাগুলো ঘটেছে, আমার কাছে মনে হয়েছে আ রাষ্ট্রপতির এই সফরটা সমস্ত প্রশ্ন, এই ঘটনাকে নিয়ে তার পারিপার্শ্বিকতাকে নিয়ে সমস্ত প্রশ্নকে আ আ আমি মনে করেছি সমাপ্ত করেছে রাষ্ট্রপতির এই ভাষণ।
হুম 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 হ্যাঁ সেটাই,
এবং আমার কাছে মনে হয়েছে আমাদের অ্যা এই অঞ্চলে যে একটা আ আ একটা কি বলবো, একটা অসাম্প্রদায়িক একটি চেতনা সাধারণ মানুষের ভেতরে, এটাকে আরো অনেক বেশি পুনরুজ্জীবিত করেছে। এবং আ এই যে আ এই যে তাদের আ একসাথে অবস্থানের দীর্ঘ ইতিহাস বা দীর্ঘ সংস্কৃতি এই অঞ্চলে, শুধু কিন্তু শুধু কিন্তু বৌদ্ধ নয়, আরও কিন্তু জাতিগোষ্ঠী এই অঞ্চলে আছে।
সংস্কৃতিটা, হ্যাঁ সেটাই, অন্যান্য ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী আছে, হ্যাঁ
আমার কাছে মনে হয়েছে তারা যে কিছুদিন আগেও আ কিছু ঘটনার মাধ্যমে কিছুটা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন বা আ মা আমরা বিশ্বের কাছে যে সামান্য হলেও আমাদের কিছুটা সম্মানহানি ঘটেছিল। আমার কাছে মনে হয়েছে কক্সবাজারে আ রাষ্ট্রপতি, বাংলাদেশের রাষ্ট্রপতি এসেছেন, এটি সমস্ত কালিমা ধুয়ে মুছে গেছে। আমার কাছে অসাধারণ মনে হয়েছে এবং অন্যান্য আ আরো কিছু প্রভাব তো পড়বেই, আপনার পর্যটন শিল্পের অ্যা অনেক বড় একটি প্রভাব পড়বে।
তো সেটাই সেটাই হ্যাঁ, উন্নয়নের ক্ষেত্রে
এবং আ আসলে হয় কি, এরকম একজন ব্যক্তি যখন আ একটি দেশের একটি অঞ্চলে যান, এটির কিন্তু প্রচারণা দীর্ঘদিন ধরে চলতে থাকে। এই যে দীর্ঘদিন ধরে বি মিডিয়াতে এর প্রচারণা চলতে থাকে, যার ফলে কিন্তু সোসাইটিতে একটি প্রভাব পড়ে, আ বাণিজ্যে একটি প্রভাব পড়ে, আ এবং আ পারিপার্শ্বিক কিন্তু সংস্কৃতিতে একটি প্রভাব পড়ে, এরকম কিন্তু প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে সব দিক দিয়ে বিবেচনা করে আমার কাছে মনে হয় এটি আ একটি বিশাল আ মানে কি বলবো, কক্সবাজারের জন্য এবং বিশাল একটি প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে এবং এদেশের একজন নাগরিক হিসেবে আমিও খুব গৌরব বোধ করেছি যে এরকম একটি ঘটনা ঘটেছে।
কক্সবাজারের প্রাপ্তি মনে করছেন, প্রাপ্তি মনে করছেন, বোধ করছেন। তো এখন আরেকটি বিষয়, এখন তো উপজেলা নির্বাচন চলছে, প্রায় পত্রিকায় অন্যতম প্রধান শিরোনাম হয়ে আসছে।
জি।
বিশেষ করে কিছু কিছু পত্রিকায় বেশ দেখা যাচ্ছে বড় দলগুলোর মধ্যে কোন দল আছে, বিরোধ আছে, সেই ফাঁকতালে অন্য একটি সংগঠন বেরিয়ে যাবে, এই ধরনের একটা আশঙ্কা প্রকাশ করছে পত্রিকায়, বিশেষ করে জামায়াতের বিষয়টা। এবং আপনি জানেন আমাদের দক্ষিণাঞ্চলে একটু ধর্মভীরু মানুষের ইয়েটা বেশি মনে করেই এই বিষয়টাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আপনি এটাকে কিভাবে কোন দেখছেন?
আমি আসলে আপনি আপনার ভেতরে যে সন্দেহ বা পত্রিকার ভেতরে যে সন্দেহ, আমি কিন্তু এই সন্দেহটার সাথে কিন্তু একমত। কারণ আমার কাছে আমি এখানে খানিকটা হলেও আমাদের প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে খানিকটা হলেই দোষ দেব। আমার কাছে মনে হয় যে মুক্তিযুদ্ধের সপক্ষের যে রাজনৈতিক দল কিংবা গণতন্ত্রের পক্ষে কথা বলে যে রাজনৈতিক দলগুলো, কিংবা আমি যদি স্পষ্ট করে বলি আমাদের দেশের প্রধান দুই রাজনৈতিক দল, একদম নাম ধরে যদি বলি, আমি বলবো যে তাদের আরও বেশ খানিকটা দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার প্রয়োজন ছিল রাজনীতিতে। এবং আমি বলবো এই দায়িত্বহীনতার কারণেই আসলে এরকম একটি ঘটনার সূত্রপাত ঘটছে কিংবা অনেক আগে থেকে এটি শুরু হয়েছে। আপনি দেখবেন যে রিসেন্টলি দলগুলোর মধ্যে প্রার্থিতা নিয়ে কিন্তু আপনি একটা রেষারেষি, বেশ কোন্দল, এবং সেটি কিন্তু খুনোখুনির পর্যায়ে চলে গেছে।
নিয়ে বেশ বেশ
আপনি আমি যদি একদম নাম ধরেই বলি, আমাদের বড় যে রাজনৈতিক দল সেগুলোর মধ্যেও যে এক ধরনের এক ধরনের অনাস্থা, যে আমি ওকে মানি না, আমি অমুকের পেছনে থাকবো, আমি অমুককে মানি না, এই যে এক ধরনের কোন্দল তৈরি হয়েছে বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমি মনে করি এটি আমাদের সোসাইটিতে, বিশেষ করে রাজনৈতিক যে সমাজ আমাদের, এটির মধ্যে অনেক বড় একটি একটি নেতিবাচক প্রভাব এর মধ্যে ফেলবে। এবং আমি যদি আরেকটু আমি এর সাথে অ্যাড করতে চাই আপনার সাথে, যে আপনি দেখবেন যে আমাদের জামাতের মতো একটি রাজনৈতিক দল যারা কিনা বিএনপির সাথে ছিল, কিন্তু এরকম এরকম যখন একেবারে তৃণমূল পর্যায়ে যখন ইলেকশন আসে, তখন কিন্তু তারা তাদের স্বকীয়তাটাকে, তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তখন কিন্তু তাদেরকে আমার মনে হয় না খুব একটা সেই বিএনপির আশ্রয়টাকে বড় করে দেখে তারা। তারা কিন্তু ঠিকই
এখানে একটা পত্রিকা সেটাও দেখা যাচ্ছে, তারা একটা পৃথকভাবে মহাসমাবেশ সমাবেশ করবে এই ধরনের একটা ঘোষণাও তারা দিয়েছে, চেষ্টা করছে।
পৃথকভাবে কাজ করার এবং তাদের সেই অস্তিত্বকে, হ্যাঁ, অস্তিত্বকে তারা জানান দেওয়ার চেষ্টা কিন্তু তারা করে। বিধায় আমি বলতে চাইছি যে প্রতিক্রিয়াশীল যে সংগঠন, তারা কিন্তু তাদের তাদের তারা কিন্তু কোনো কিছুতে ছাড় দিচ্ছে না। বিধায় আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের যে দলগুলোকে আমরা দেখি বা গণতন্ত্রের যে সপক্ষের যে দলগুলো দেখি বা আমাদের আমাদের সামাজিক প্রেক্ষাপটে তৈরি হওয়া যে দলগুলো আমরা দেখি, তাদের ভেতরকার এই কোন্দল আমি মনে করি যে এটি আমাদের সোসাইটিকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের রাজনীতি তো কলুষিত তো করছেই, এটি আমি মনে করি যে আমাদের জন্য একেবারেই আশাব্যঞ্জক নয়।
করছে।
এবং আমি আশা করব যে রাজনৈতিক দলগুলো, বড় রাজনৈতিক দলগুলো তারা প্রার্থিতা এবং এই যে এই যে তারা প্রার্থিতা দেওয়ার, প্রার্থী নির্বাচন করার ক্ষেত্রে কোনো না কোনো একটা স্বচ্ছ এবং একটা গ্রহণযোগ্য মেকানিজমের ভেতর দিয়ে যাবেন।
বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো আরো আরো দায়িত্বশীলতার পরিচয়
নিশ্চয়ই তারা এখনও মেকানিজমের ভেতর দিয়ে যান, কিন্তু আরও স্বচ্ছ, আরও গঠন গঠনমূলক মেকানিজমের ভেতর দিয়ে যাবেন, যাতে তাদের কর্মীরা বিষয়গুলো মেনে নেন বা বিষয়গুলোকে সমর্থন করেন বা বিষয়গুলোর সাথে একাত্মতা পোষণ করেন।
এবং ধারণ করতে পারে, সেটাই
তাতে আমি আমার কাছে মনে হয় যে অন্যান্য যে প্রতিক্রিয়াশীল শক্তি যাদেরকে আমরা বলি, তারা হয়তোবা এই সুযোগটা হয়তোবা নেওয়ার সুযোগ পাবে না হয়তোবা, আমার কাছে মনে হয়।
পাবে না বলে মনে করছেন।
দৈনিক বাকখালী, বন্দুক ছেড়ে আলোচনায় বসুন বলেছেন খালেদা জিয়া। রামুতে বৌদ্ধবিহার পরিদর্শনে মুগ্ধ রাষ্ট্রপতি। অর্থমন্ত্রীর চাঁদা উত্তোলনে টিআইবির উদ্বেগ। প্রধান বিচারপতির হস্তক্ষেপ কামনা, বিশেষ করে সংবাদপত্র বিচার বিভাগের মুখোমুখি অবস্থানের ক্ষেত্রে। দৈনিক ইনানি, রামুর বৌদ্ধবিহার দিকে অভিভূত রাষ্ট্রপতি। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন, ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে উদ্যোগী ঢাকা। চেয়ারম্যান প্রার্থীদের অর্ধেকের বেশি ব্যবসায়ী, মন্তব্য সুজনের। দৈনিক আপন কণ্ঠ, দেশে প্রকাশিত সংবাদপত্র এগারোশো সাতাশিটি, তথ্য মন্ত্রক। চেয়ারম্যান প্রার্থীদের অর্ধেকের বেশি ব্যবসায়ী, মন্তব্য সুজনের। আসন্ন বর্ষা মৌসুমে শহরকে বসবাস উপযোগী সহ অবিলম্বে ছয় দফা দাবি বাস্তবায়ন করুন, কক্সবাজারকে বাসযোগ্য রাখতে মানববন্ধন কর্মসূচিতে বক্তারা। দৈনিক সৈকত, উপজেলা চেয়ারম্যান প্রার্থী বেশিরভাগই ব্যবসায়ী, অর্ধশত কোটিপতি। অর্থমন্ত্রীর চাঁদাবাজি নৈতিক অবক্ষয়ের দৃষ্টান্ত, রামুর বৌদ্ধবিহার পরিদর্শন করে গেলেন রাষ্ট্রপতি। দৈনিক হিমছড়ি, রামু কুতুবদিয়ায় প্রচারণা জমজমাট, রামুর বৌদ্ধবিহার পরিদর্শনে রাষ্ট্রপতি। অর্থমন্ত্রীর চাঁদাবাজি নৈতিক অবক্ষয়ের দৃষ্টান্ত। টেকনাফে তরমুজের বাম্পার ফলন। ভরাট ও অবৈধ দখলে ইসলামপুর খাল, লবণ পরিবহনে অচলাবস্থা। আচ্ছা, আপনি তো টিআইবির সাথে সংযুক্ত আছেন, তো স্বাভাবিকভাবে এখানে একটা সংবাদ গত দুদিন ধরেই, আজকেও বেশ অন্যতম প্রধান শিরোনাম হয়েছে। আমাদের মাননীয় অর্থমন্ত্রী টি টোয়েন্টি টুর্নামেন্টকে কেন্দ্র করে একটা মন্তব্য করেছেন। এ ব্যাপারে আপনাদের একটা মন্তব্য দেখতে যাচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের, এ বিষয়ে আপনার অভিমতটা কি?
আ আসলে উম এই বিষয়ে আসলে আমার প্রতিষ্ঠানের অ অভিমতটাই হবে আমার অভিমত।
স্বাভাবিক।
অ্যা ডেফিনিটলি যেহেতু আমি আসলে আ বিশ্বাস করি যে সোসাইটিতে, আ আমাদের মতো সোসাইটিতে, বাংলাদেশের মতো সোসাইটিতে দুর্নীতি বিরোধী একটি সামাজিক আন্দোলন গড়ে তোলা প্রয়োজন এবং টিআইবি কিন্তু এই লক্ষ্যেই কাজ করছে। আমি আ আপনার যে পত্রিকার যেই আ উম যে আ সংবাদটির কথা আপনি উল্লেখ করেছেন, আমি সেটি নিয়ে বলতে চাই আসলে প্রধা আ আমাদের যে অ- অর্থমন্ত্রী নিঃসন্দেহে খুব দায়িত্বশীল একজন ব্যক্তি। আমার পক্ষে এরকম একজন দায়িত্বশীল ব্যক্তিকে নিয়ে সেভাবে করে মন্তব্য করা একেবারেই আমি বলব যে এটা একটা অভদ্রতার পর্যায়ে পড়ে। কিন্তু আ যেহেতু অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি, সে কারণেই আসলে এই এরকম একটি বিষয় আমাদেরকে খুব বেশি নাড়া দিয়েছে। যে উম যেহেতু এমনিতেই আমাদের সোসাইটিতে বিভিন্ন ধরনের দুর্নীতি বলেন এবং অন্যান্য যে আ বা যে আ সামাজিক সুশাসনের যে বিষয়গুলো আ উপস্থিতি আ আ কিছুটা কম বা আ সেই বিষয়টিকে আমরা যতদূর এগিয়ে নেওয়া সম্ভব সেভাবে করতে পারিনি।
হুম।
তো সে কারণেই আসলে এরকম একটি প্রেক্ষিতে যদি আ এরকম দায়িত্বশীল ব্যক্তি এভাবে করে আ একটু আ আ ব- বক্তব্য কিংবা মন্তব্য একটু খুব খোলা মাঠে, তাহলে হয়তোবা সেটা আমাদেরকে আশাহত করে যে বিষয়টি নিয়ে।
বক্তব্য বা মন্তব্য যদি কোনো করতেন তাহলে হুম, সেটাই স্বাভাবিক। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, সুজনের একটা বিষয় আসছে, একটা মন্তব্য আসছে যে, যে উপজেলার যে নির্বাচন, তাও উপজেলা নির্বাচন সংক্রান্ত উপজেলা নির্বাচনে যারা ইতিমধ্যে প্রার্থী নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান, তারা সকলেই ব্যবসায়ী এবং প্রায় অর্ধকোটিপতি, এই ধরনের কিছু মন্তব্য করা হয়েছে।
জি। হুম।
এ এ ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
আসলে ব্যবসায়ী তো আমাদের সমাজের অনেক বড় একটি অংশ বা কিংবা আমাদের সমাজের খুব প্রয়োজনীয় এবং দায়িত্বশীল একটি অংশ নিঃসন্দেহে।
হুম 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 হুম
অবশ্যই আমাদের অর্থনীতির চাকাকে আপনার সচল রাখার জন্য কিংবা আমাদের অর্থনীতিতে ব্যবসায়ীদের যে অবদান, এটাকে তো খাটো করে দেখার কোনো সুযোগ আমাদের নেই, ডেফিনেটলি।
কোনো সুযোগ নেই। হ্যাঁ, সেটাই।
কিন্তু এখানে সুজনের যে বক্তব্যটি আমার কাছে যেটি মনে হয়েছে যে সোসাইটিতে আসলে সোসাইটি তো সবার সোসাইটি, তাই না?
হুম হুম
শিক্ষক থাকবে, সোসাইটিতে বুদ্ধিজীবী থাকবে, বিভিন্ন পেশাজীবীর মানুষ থাকবে।
বিভিন্ন পেশার
সেখানে সোসাইটির একটি অংশ যদি হয়তোবা এই যে এই যে প্রতি জনপ্রতিনিধি নির্বাচনের এই জায়গাটিতে যদি একটি পেশার এবং সেটা যদি হয় ব্যবসায়ী থাকে, এবং আমাদের একটু দেখবেন আপনি যে আমাদের নির্বাচনগুলোতে কিন্তু পেশি শক্তি, অর্থশক্তির প্রয়োগের কিন্তু একটি একটি কিন্তু প্রবণতাটা আছে, বা আমরা এরকম একটা কালচারে পুরোপুরি মুক্ত এখনো হতে পারিনি।
তাদের প্রাধান্য যদি হয়, প্রবণতাটা দেখা যায়।
তো
না, একটা অভিযোগ তো প্রায় সময় দেখা যায় আমাদের রাজনীতিতেও দেখা যায়, আমাদের রাজনীতি এখন ব্যবসায়ীদের হাতে চলে গেছে। এই এই ধরনের রাজনীতিবিদদের কাছ থেকে এই অভিযোগটা আমরা
চলে গেছে। হ্যাঁ, যেহেতু ব্যবসায়ীরা থাকলে, আমি ঠিক ঢালাওভাবে কিন্তু বলবো না, সব ব্যবসায়ীরা ডেফিনেটলি নয়।
হুম সেটাই। হুম
যেহেতু ব্যবসায়ীদের প্রাধান্যটা বেশি থাকলে অর্থের হয়তো বা এক ধরনের কি বলবো, অর্থের এক ধরনের প্রয়োগটা হয়তো বা একটু বেশি আমরা দেখি, বা সেটি হয়তো বা আমাদের ভালো কিছুকে প্রভাবিত করার চেষ্টা করে, বা এরকম একটি জায়গায় তো একটা কি বলবো আমাদের একটা ঝুঁকি একটু থাকে, কিছুটা ঝুঁকি থাকে।
বেশি থাকে। হুম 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 সেটাই।
এটি হয়তো বা মানে এটি আসলে সুজন বলার চেষ্টা করেছে, এবং সেটিই আমরা চাইবো যে আসলে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে সোসাইটির সব ধরনের পেশার মানুষ যদি প্রতিনিধিত্ব করতে পারে বা আসে, তাহলে হয়তো বা এই সোসাইটিতে একটা ব্যালেন্স হয়, বা আমাদের যে আমরা যে বলি যে দুর্নীতি বিরোধী একটা সামাজিক আন্দোলন, হ্যাঁ, কিংবা যে সুশাসনের কথা আমরা বলি, সেটি হয়তো বা আরও বেগবান হয়, বা আমরা বেশ ফলপ্রসূ একটা সমাজ, ভালো একটা সমাজ দেখতে পাই।
সুজন এটাকেই ফোকাস করার চেষ্টা করতে বলেছেন যাতে প্রতিনিধিত্বের আসে। সেটাই। আমাদের এখানে একটা সংবাদে দেখতে পাচ্ছি আমাদের একটা ইসলামপুর খাল অবৈধ দখলে চলে যাচ্ছে ভরাট, এবং আমাদের কিছুদিন আগেও অন্যান্য পত্রিকা আমাদের এখানে অন্যতম একটা প্রধান নদী বাঁকখালী নদী, সেটাও ভরাট হয়ে যাচ্ছে, অবৈধ দখলদারদের ভূমিদস্যুদের হাতে চলে যাচ্ছে। এ বিষয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি। আপনি তো এ বিষয়ের উপরে বেশ গবেষণায় আছেন, কাজ করছেন, বিশেষ করে ক্লাইমেটের উপরে কাজ করছেন।
জি।
তো আপনার কি মন্তব্য এই সার্বিক বিষয়টা নিয়ে?
আমার কাছে আপনি নিশ্চয়ই আমি
আপনার কাজ কাজ এবং এই বিষয় সবকিছু মিলিয়ে আপনার মন্তব্যটা একটু।
আমার কাছে তো এ ধরনের একটি খবর আসলে খুবই আশাহত করে আমাদেরকে, আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করি।
এখানে একটু সংযুক্ত না করলে নয় আপনার সাথে। আপনারা জানেন বাংলাদেশ সরকার Bangladesh climate change trust fund নামে একটি ফান্ড করেছে কিন্তু, এবং এই ফান্ডটা কিন্তু আমাদের যে আমাদের যে বাজেট, বাংলাদেশ সরকারের যে বাজেট, এই বাজেট থেকে কিন্তু এটি করেছে।
আচ্ছা, আচ্ছা।
এবং এরকম একটি ট্রাস্ট ফান্ড, এরকম একটি ফান্ড কিন্তু আমাদের জলবায়ু পরিবর্তনে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা, আমাদের যে এর মধ্যে আপনার এই কক্সবাজার কিন্তু একটা অংশ, যে যে উপকূলীয় যে অঞ্চলগুলো আছে, জলবায়ু পরিবর্তনে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপকূলীয় অঞ্চলের লোকজন।
হুম, সেটাই। উপকূলীয় অঞ্চলের লোকজনই বেশি।
হ্যাঁ, তো তাদের জন্য তাদেরকে তাদেরকে রক্ষা করার জন্য কিন্তু গভর্নমেন্ট এরকম একটি ট্রাস্ট ফান্ড করেছে এবং সেখানে সেখানে এই পর্যন্ত তিনশো চল্লিশ মিলিয়ন ইউএস ডলার কিন্তু সেখানে বরাদ্দ হয়েছে আমাদের দেশের বাজেট থেকে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এরকম একটি ট্রাস্ট ফান্ড থেকে বিভিন্ন ধরনের প্রকল্প এ পর্যন্ত দুশোর কাছাকাছি প্রকল্প নিয়ে নেওয়া হয়েছে। আপনার এই ধরনের, এই যে আপনি যে বলছেন নদী ভরাট হয়ে যাচ্ছে বা বা প্রাকৃতিক বিপর্যয় কিংবা ধরেন আপনার পরিবেশকে পাহাড় কাটা হচ্ছে, মানে এই ধরনের প্রকৃতিকে রক্ষা করার জন্য, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এরকম কিন্তু বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং এই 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 তহবিলটার কাজটাই কিন্তু এটিকে উদ্দেশ্য করে।
বিপর্যয় দেখা যাচ্ছে এবং পাহাড় কাটা হচ্ছে, বিভিন্ন বৃক্ষ নিধন হচ্ছে। হুম।
এবং আমাদের টিআইবিতে ক্লাইমেট ফাইন্যান্স গভর্নেন্স নামে যে প্রকল্পটিতে আমি গবেষণায় কাজ করছি, আমাদের কাজটা কিন্তু মূলত এইসব ক্ষেত্রে সুশাসনের যে ঘাটতি, এই যে প্রকল্পগুলো আপনার উপকূলীয় এলাকায় কাজ করছে এবং বাংলাদেশের আরও অনেক জায়গায় কাজ করছে, এখানে সুশাসনের ঘাটতিটা কি, এটি দেখা কিন্তু আমাদের দায়িত্ব।
হুম, হুম, সেটাই। হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
তো সে কারণেই আসলে চিহ্নিত করা বা তারা যে কাজ করছে সেটাকে কিছুটা পর্যবেক্ষণ করা, মনিটরিং করা, এরকম একটা দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি।
এটা চিহ্নিত করা বেশি দরকার। আচ্ছা।
এবং আমরা এরকম বিধায় এরকম একটি খবর আমাদেরকে আসলে খুব বেশি আশাহত করে। এবং আমি আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এই বিষয়গুলো যারা তদারকি করছে, বাংলাদেশের আপনার ministry of environment and forest আছে এবং সেই সাথে আরও যে মন্ত্রণালয়গুলো এর সাথে জড়িত, এবং সেই যে বললাম যে আপনার ট্রাস্ট ফান্ড এবং আরও একটি ফান্ড কিছু বাংলাদেশে আছে যারা যারা আপনার ধনী দেশগুলোর অর্থায়নে, সেটাকে আমরা বলি climate Bangladesh climate change resilience fund. এই যে কর্তা ব্যক্তিরা আছেন যারা এটিকে দেখছেন, দেখভাল করছেন, এই বিষয়গুলো আমি আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের কাছে আমার একটা বিনীত হয়তোবা আপনাদের মাধ্যমে আমি এই অনুরোধটা জানাতে চাই যে এই ধরনের বিষয়গুলোকে খতিয়ে দেখা, কিভাবে এগুলো রোধ করা যায়, এই দিকে খানিকটা
আচ্ছা, আপনারা যে ফান্ডের কথা বলছেন, এই ফান্ডটা আমাদের তৃণমূল পর্যায়ে একেবারে মফস্বল প্রান্তিক পর্যায়ে কিভাবে কাজ করছে বলে আপনি তো এই ধরনের ধারণা দিতে পারেন?
নজর দেওয়া। এটি কাজ করছে, যেমন আমি খুলনায় গিয়েছিলাম, খুলনাতে একটি রেজিলিয়েন্ট হাউজিং বলে একটি প্রকল্প আছে।
আচ্ছা।
সেখানে আমরা দেখেছি যে যারা খুবই ক্ষতিগ্রস্ত, খুবই ভালনারেবল, তাদেরকে ঘর দেওয়া হচ্ছে। কিন্তু সেখানে আমরা কিছুটা আশাহত হয়েছি। ওই যে যে বললাম যে সুশাসন দেখতে গিয়েছিলাম আমরা, সেখানে আমরা দেখেছি যে ঘরটাতে আসলে চারটা খুঁটি ছিল, দেয়াল ছিল না, দরজা জানলা ছিল না।
হ্যাঁ, সেটাই। হুম।
তো আমরা সেগুলো যথাযথ কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করেছি যে অর্থাৎ রেজিলিয়েন্ট যেটিকে আমি বলছি, সহিষ্ণু যেটিকে আমি বলছি, ক্লাইমেট রেজিলিয়েন্ট বলছি, জলবায়ু সহিষ্ণু বলছি, সত্যি সত্যিই যেন প্রকল্পগুলো সেরকম হয়, সত্যি সত্যিই যেন যে অর্থটা যাদের জন্য বরাদ্দ করা হয়েছে, যাদের তাদের কাছাকাছি যায়, তাদের সত্যি, সত্যি তাদের যেই উদ্দেশ্যকে সামনে রেখে সত্যিই যেন সেই সুফল আমাদের দেশের যে উপকূলীয় অঞ্চলের যে জনগণ আছে, বিশেষ করে আমি ফোকাস করতে চাই যে, এবং আমি আপনাদের মাধ্যমে আরো বেশি অনুরোধ করতে চাই এই তাদের কাছে, এই আপনাদের মাধ্যমে বলতে চাই যে একেবারে উপকূলীয় অঞ্চল তো সবচেয়ে ভালনারেবল এই বিষয়টিতে আমার মনে হয় যে এই জায়গাটিতে যেন আরো স্পষ্ট করে ভালো করে নজর দেওয়া হয়।
হুম, হুম। সেটাই, হ্যাঁ। তাদের কাছে পাচ্ছে কিনা, তাদের কাছে যাচ্ছে যাচ্ছে নাকি, হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমার মনে হয় যে এটি একটি আমাদের একটি দাবি থাকবে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে,
সেটাই সেটাই হ্যাঁ সেটাই আমাদের কর্তৃপক্ষের কাছে, সরকারের কাছে এটাই এটাই আমরা আশা করছি, যাতে অন্তত বিদেশি যে ফান্ডগুলো আসে আমাদের দরিদ্র জনগোষ্ঠীর জন্য, জন দেশীয় এবং দরিদ্র জনগোষ্ঠীর কাছে যাতে জিনিসটা পৌঁছাতে পারে।
সরকারের কাছে দাবি থাকবে সেগুলো এবং দেশীয় জনগোষ্ঠীর জন্য সত্যি সত্যি। জি, নিশ্চয়ই।
দৈনিক আজকের দেশ বিদেশ, বন্দুক ছেড়ে আলোচনায় বসুন বলেছেন খালেদা জিয়া। নবনির্মিত বৌদ্ধবিহার দেখে বিমোহিত রাষ্ট্রপতি। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে প্রার্থীদের চলছে জোর প্রচারণা, কুতুবদিয়া প্রার্থীদের পোস্টারে ছেয়ে গেছে পুরো উপজেলা। দৈনিক আলোকিত উখিয়া, অপচিকিৎসায় মানুষ মারার কারখানা, মডার্ন হার্বালের এমএলএম লাইসেন্স কার স্বার্থে? দৈনিক আজকের কক্সবাজার, বৌদ্ধদের ভালোবাসায় সিক্ত রাষ্ট্রপতি। ভুয়া ডকুমেন্টে বৌদ্ধ ভিক্ষুদের বিদেশ পাড়ি। পর্যটন শহরে যাত্রী যখন ট্রাফিক। হাসপাতাল উন্নীতকরণ প্রক্রিয়া কার্যত ফাইলবন্দি, ঈদগাঁওতে তিন লাখ মানুষের জন্য সরকারি ডাক্তার মাত্র একজন। আসলে আমাদের এলাকায় আপনি দেখতে পাচ্ছেন পর্যটন পর্যটন শহর, কিন্তু যাত্রী যখন ট্রাফিকের দায়িত্ব পালন করছে, যাত্রী আমাদের যে ট্রাফিক জ্যাম বর্তমান যে একটি মাত্র সড়ক, এক্ষেত্রে আমাদের এই ট্রাফিক ব্যবস্থা এবং পর্যটন শিল্পকে আরও বেশি ইয়ে করার জন্য, পর্যটন বান্ধব করার জন্য কি কি পরিকল্পনা বা কোন ধরনের আপনার কোনো সুপারিশ আছে কিনা এ বিষয়ে?
আসলে এটি তো অনেক পুরনো একটি বিষয়, তাই না? এটি একটি এই আলোচনাটা মানে পর্যটন শিল্প, বিশেষ করে কক্সবাজারের যে পর্যটন শিল্পটাকে কিভাবে সমৃদ্ধ করা যায়, কিভাবে আরো বেশি উন্নত করা যায়, কিভাবে মানুষের খুব মানে ভালোবাসার জায়গায় নিয়ে যাওয়া যায়, এটা তো অনেক, এই আলোচনার তো আসলে শেষ নাই।
হ্যাঁ সেটাই নিয়ে যাওয়া, সেটাই।
এবং আসলেই এটি একটি সঠিক খবর যে আমি নিজেও দেখেছি যে ট্রাফিকের যে যে অবস্থা রাস্তাঘাটে।
হুম সেটাই
আমার কাছে মনে হয় যে এই বিষয়টিতে যারা অভিজ্ঞ যে ব্যক্তিবর্গ আছেন, বিভিন্ন শিক্ষক বলতে পারেন যারা এই বিষয়টি নিয়ে কাজ করেন, পর্যটন শিল্প নিয়ে কাজ করেন, শিক্ষক বলতে পারেন বা এই পর্যটন শিল্প নিয়ে কাজ করেন যে পেশাদার ব্যক্তিবর্গ আছেন, আমার মনে হয় যে খুব ইমিডিয়েটলি আমার মনে হয় তাদেরকে নিয়ে একটা কমিটির মতো করে বা একটা ফোরামের মতো করে নতুন করে একটু চিন্তা করা। কারণ আমাদের দেশে কিন্তু জনসংখ্যা বাড়ছেই, বাড়বেই, বাড়ছেই বাড়বে।
বাড়ছে, হ্যাঁ বাড়বে, সেটাই।
আমরা যেন আলোচনাটা শুরু করেছি, আমরা যেন শেষ করি, আমরা যেন থেমে না যাই। বিশেষ করে আমাদেরকে ওই যে বললাম সেই গতকালের কথা আবার ফিরে আসতে হয়, রাষ্ট্রপতি এসেছেন।
হুম হুম সেটাই,
হ্যাঁ, আমার মনে হয় যে এটা একটা মোক্ষম সময়, খুব ভালো একটা সময় যে
মানে যে প্রভাবটা রাষ্ট্রপতি আসার কারণে পড়েছে সেটাকে ধরে রাখার জন্য এবং সেটাকে চর্চা করা, সেটা লালন করতে হবে আমাদেরকে।
ধরে রাখার, হ্যাঁ সেটা, হ্যাঁ, এই টেস্টটা থাকতে থাকতেই এরকম একটা ইস্যুকে আমরা একটা, একটা পরিসমাপ্তির দিকে, যে সত্যি সত্যি এরকম একটি পর্যটন নগরী, মানুষ এখানে আসবে, বিদেশিরা আসবে, দেশ, দেশের মানুষজন আসবে, এটিকে আসলে সত্যি সত্যি একটা পরিবেশ বান্ধব, পর্যটক বান্ধব কিভাবে করে ফেলা যায়, আমার মনে হয় এই বিষয়ে বিশেষজ্ঞদের নিয়ে ওই যে সে বললাম এই আমেজটা থাকতে থাকতেই আমার মনে হয় যে যদি এরকম একটি আলোচনা শুরু করে যদি একটি, একটি দিয়ে, দিয়ে দিকে যাওয়া যায়, আমার মনে হয় যে এটি বাংলাদেশের অর্থনীতিতে বলেন, পর্যটন শিল্প বলেন এবং মানুষের যে একটি বিনোদন পাওয়ার যে একটি চাহিদা, মানুষের ভেতরে আকাঙ্ক্ষা, সবকিছু মিলিয়ে বলেন একটি অসাধারণ কাজ বাংলাদেশের জন্য হবে আমার কাছে মনে হয়।
আমার লালন করে হুম করে নগরটাকে করে তোলা যায়। হুম, থাকতে থাকতে এ বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। হুম, একটু বাস্তবায়নের দিকে যাওয়া উচিত। আচ্ছা, আমাদের এখন বিরোধী দলীয় নেত্রী, এখন অবশ্য সংসদের বিরোধী দলীয় নয়, দেশের অন্যতম রাজনৈতিক দলের নেত্রী খালেদা জিয়া একটা কথা বলেছেন, মন্তব্য করেছেন, বেশ কয়েকটি পত্রিকায় শিরোনাম হয়ে আসছে।
জি।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এই কথা থেকে এবং কি সামনের পরিবেশ বা রাজনৈতিক পরিবেশ কিরকম হবে বলে আপনি মনে করছেন, বা আমাদের আকাঙ্ক্ষা প্রতিফলন কতখানি হবে বলে মনে করছেন?
আ বন্দুক ছেড়ে আলোচনায় বসুন। এটা তো আসলে আমাদের সবার কথা, তাই না?
সেটাই।
এটা তো বাংলাদেশের মানুষরা বলে আসছে। বিশেষ করে আপনার গত সরকার যখন পরে যখন আরেকটি সরকার গঠন করতে যাবে একটি নির্বাচনের ভেতর দিয়ে, তখন থেকে, তারও আগে থেকেই আলোচনাটা এসেছে। আমার কাছে মনে হয় যে আর না, আমার মনে হয় যে দুটো দলকেই বসা উচিত একদম ইমিডিয়েট সমস্ত কিছু নিয়ে।
হুম, সেটাই।
সেটি হতে পারে পার্লামেন্টে, সেটি হতে পারে পার্লামেন্টের বাইরে। আমার মনে হয় যে সময় একেবারে ফুরিয়ে গেছে, সময়ই নাই আমাদের হাতে।
হুম, সেটাই।
আমার মনে হয় যে একদম দেশকে রক্ষা করার জন্য যে স্বপ্নের কথাগুলো আমরা এই আলোচনায় বললাম মাঝখানে মাঝখানে খানিকটা, সেই স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমার কাছে মনে হয় এখন এই দেশকে ভালোবাসতে হবে, এই দেশটাকে গড়তে হবে। আমার কাছে মনে হয় আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই আমাদের প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেত্রী দুজনের কাছ থেকেই একটা অন্যরকম একটা সফল একটা বাংলাদেশ, আরও সফল, আমরা কিন্তু অসফল নই, সেরকম একটি রাষ্ট্রকে পরিচালনা করার ক্ষেত্রে
বাংলাদেশ কিভাবে গড়ে তুলতে পারি সেদিকে, কারণ একটা রাষ্ট্র, একটি জাতিসত্তাকে টিকিয়ে রাখার জন্য, বিকশিত করার জন্য এই সকল উপাদানগুলো, এই সকল অঙ্গগুলোর উপরে তো ভিত্তি করে তো দাঁড়িয়ে থাকবে, এটাই তো চালিয়ে নেবে।
নিশ্চয়ই ভিত্তি করে এরাই চালিয়ে নিয়ে যায়, এরাই চালিয়ে নিয়ে যায়, তারপর রাষ্ট্র চলে।
সেটাই
তা এই, এই চলার মাধ্যমে রাষ্ট্র চলে। বিধায় আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অবশ্যই এটি একটি সম্পাদকরা মিলে যেরকম একটি দাবি করেছেন, আমার, আমার কাছে মনে হয় যে এটি আসলে একটু ভেবে দেখার প্রয়োজন আছে, বিবেচনায় আনার প্রয়োজন আছে, কিংবা এটিকে নিয়ে একটু বসার প্রয়োজন আছে।
বিবেচনায়, কারণ এই এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলো যদি মুখোমুখি দাঁড়ায় তাহলে তো জাতির জন্য, দেশের জন্য, সমাজের জন্য।
তাহলে একটি সোসাইটির জন্য, জাতির জন্য, দেশের জন্য খুবই ক্ষতিকর হয়।
হুম,
বিধায় কিভাবে একটি সমন্বয় করে, সমন্বয় করে প্রত্যেকে তার তার জায়গা থেকে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এই সোসাইটিতে অবদান রাখবে, আমার কাছে মনে হয় যে এইভাবে চিন্তা করা উচিত বিষয়টিকে।
পরিচিত। তো ধন্যবাদ মোশাররফ, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি কক্সবাজারের সমস্ত জনগণকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাকে ডেকেছেন এই এরকম একটি অনুষ্ঠানে। আমার খুব ভালো লেগেছে এবং আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot কমে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।